এখানে অনেক উপস্থিত আছে, আব্দুল্লাহ থেকে শুরু করে যারা এখানে আছে, আমি সবার নাম নিচ্ছি না, আজান থেকে শুরু করে সবার নাম নিচ্ছি না, সব আমার ছোট ভাই। কারণ দল যখন 98 সালে প্রতিষ্ঠিত হয়েছিল তখন থেকে আমি দেখেছি এই মানুষগুলো, এই ছেলেগুলো, তাদের মুখ, এই সেই পুরানো মুখগুলো এবং নূতন তৃণমূল কংগ্রেসে আমার ছোট ছোট ভাইরা, ভাইবোরা যারা এই উৎসাহ উন্মাদনার মধ্যে ব্যাপক একটা জয় আমরা পেয়েছি এবং এই অঞ্চল থেকে একটা ব্যাপক লিড হয়েছে লোকসভা নির্বাচনে এবং আমাদের দলের প্রার্থী ছিলেন যিনি, তাকে ব্যাপকভাবে এই অঞ্চল থেকে, এই এলাকা থেকে নির্বাচিত করেছেন এবং লিড হয়েছে ব্যাপক, যেটা আমরা অনেকে ভাবতে পারিনি। এবং যার নেতৃত্বে আজকে আমাদের এই অনুষ্ঠান, আমাদের প্রিয় বিধায়ক রফিকুর রহমান সাহেব, দলের চেয়ারম্যান বিধায়ক, তিনি এসেছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে দেখছি, এছাড়া অনেক কর্মদক্ষ এবং এই এলাকার যারা নির্বাচিত সদস্য তাদেরকে সবাই দেখছি, প্রাক্তন সদস্য এবং রানিং সদস্যদের দেখছি। আমার এসে আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে। এবং প্রধান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে যারা যারা এসছে সবাইকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন।
আজকের অনুষ্ঠানটা মূলত হচ্ছে আমডাঙ্গা বিধানসভার বিধায়ক মাননীয় রফিকুর রহমান তানার নির্দেশে এবং আদাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই মিলন মেলা এবং পরিচয় পর্ব, আপনি জানেন দীর্ঘ কয়েক মাস ধরে আমরা যে অক্লান্ত পরিশ্রম করে একটা সাম্প্রদায়িক শক্তিকে ব্যারাকপুরের মাটি থেকে আমরা উৎখাত করতে পেরেছি, তার অগ্রণী ভূমিকা রাখে আমডাঙ্গা বিধানসভা, যেখানে 37,000-এর উপরে লিড দিয়েছে। তো এই আমডাঙ্গা বিধানসভার প্রতিটা কোনার কোনার মানুষের সঙ্গে পরিচয় করার জন্য, তাদের সঙ্গে পরিচয় পর্ব ঘটানোর জন্য এবং মধ্যাহ্ন ভোজন একটা আয়োজন করা হয়েছে। পরিচয় পর্ব ইতিমধ্যে সবার সঙ্গে হয়ে গেছে, কর্মীদের সঙ্গে, নেতৃত্বের সঙ্গে। এখন আমরা মধ্যাহ্ন ভোজনের আয়োজন যে করেছিলাম, সেখানে সব মানুষজন এখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আমাদের একটাই উদ্দেশ্য, আগামী 2026 সালে আমডাঙ্গা বিধানসভা আরও মজবুতভাবে চালানো, আরও শক্তিশালী করে তোলা।
এই অনুষ্ঠানটা আমরা আমডাঙ্গাতে বিপুল সাফল্যের পরে, লোকসভা নির্বাচনে বিপুল সাফল্যের পরে আমডাঙ্গা ব্লক তৃণমূল যুব কংগ্রেস উদ্যোগ এবং বিশেষ করে আধাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আর সর্বোচ্চ বিশেষ করে আওয়ালসিদ্ধি জিরাট বা হিসাবি সংলগ্ন যে সমস্ত তরুণ যুবক সুমন সহ আবদুল্লাহ সহ যে নেতৃত্বে এই যে পিকনিকের আয়োজন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে, মহিলা পুরুষ সবাইকে নিয়ে যে একটা দলীয় উৎসব পালন, এটা একটা বিরল। আমডাঙ্গা এগিয়ে যাচ্ছে এবং জেলার মধ্যে দৃষ্টান্ত স্থাপন, যেমন আমরা লিডেও সর্বোচ্চ, মানুষের আনন্দটা ভাগ করে নিচ্ছি সবার মধ্যে।
জয় বাংলা, জয় বাংলা।
জীবন দিলে আমি দেবো, কেউ দেবে না।
আমরা বেকার,
বেকার তোরা। বলুক বলুক বলুক।
উনি ভালো রেসপন্স করেছেন, বলছে রোল নাম্বারটা দাও।
ব্যাপারটা কঠিন না।
আর একজন বসবে কি করে? তাহলে ওই দিকটা একজন ঢুকে এলাম, লাস্টে ঢুকলে অসুবিধা হবে।